রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি উম্মতদেরকে জানায়া দেন, আমি কি তোমাদেরকে সেসব লোকদের ব্যাপারে সংবাদ দিব না যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত, তারা পার্থিব জীবনে তাদের প্রচেষ্টায় বিভ্রান্ত করা হয়, অথচ তারা মনে করে যে তারা ভালো কাজ করেছে, তারা নেক আমল করে। আর শিয়া মতবাদ যারা আছে তারাই এই জিনিসটাই মনে করে যে হায় হাসান হায় হুসাইন করে করে 10 তারিখে আমরা নিজের শরীরে আঘাত করলেই মনে হয় ভালো হয়, এটাই মনে হয় আমাদের উপর তাদের হক আদায় হবে। বলে না, এই 10 তারিখ এত সম্মানিত হওয়ার কারণে এই 10 তারিখ রোজা রাখার আলোচনা আসছে। এই 10 তারিখের মধ্যে যদি কেউ রোজা রাখে, মুহররমের 10 তারিখ রোজা রাখে, তাহলে পয়গম্বর আরবি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। নবীজি হাদিসের মধ্যে বলেন, হে আমার উম্মতের দল, তোমরা যদি মুহররমের 10 তারিখ রোজা রাখো, আমার আল্লাহ তোমার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই মুহররমের 10 তারিখ এত দাম, এত দাম। এই 10 তারিখের মধ্যে শেষ পর্যন্ত 61 হিজরিতে এমন এক মর্মান্তিক ঘটনা ঘটেল, যেই ঘটনা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে সারাটা মুমিনের অন্তরে। মৃত্যুর আগ পর্যন্ত অন্তরে মাঝে মাঝে এই ঘটনা যখন স্মরণ হবে, তার অন্তরটা হৃদয়ে রক্তক্ষরণ হবে। যেই কারবালার ইতিহাস এত মর্মান্তিক ঘটনা, এই ঘটনার দিকে লক্ষ্য করলে প্রত্যেকটা মুমিনের অন্তরে হৃদয় যেমন রক্তক্ষরণ হয়। মায়ার নবীর আদরের কলিজার টুকরা হযরত নাতি যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখলেন, ইয়াজিদ যখন তার দায়িত্ব নিয়ে নিল, মক্কা নগরের কুফাবাসীর দায়িত্ব যখন ইয়াজিদের হাতে চলে গেল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, যেই খেলাফতের দায়িত্বে খেলাফতের চেয়ারের মধ্যে বিশ্বনবী সরকার দো আলম বসেছেন, যেই খেলাফতের চেয়ারের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, যেই খেলাফতের চেয়ারের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, যেই খেলাফতের চেয়ারের মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, যেই খেলাফতের চেয়ারের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, 10 জন সাহাবীদের মধ্যে খলিফা ছিলেন চারজন, এমন একজন সবচেয়ে উল্লেখযোগ্য খলিফা। এই চারজন খলিফা যেই চেয়ারের মধ্যে বসেছেন, সেই চেয়ারের মধ্যে পয়গম্বরের আদরের নাতি হওয়া সত্ত্বেও, নাতি হওয়ার কারণে এই জিনিসটা বরদাস্ত করতে পারে নাই। আমি বেঁচে থাকা সত্ত্বে কেন এই খেলাফতের চেয়ারের মধ্যে অন্য কেউ বসবে? অর্থাৎ যারা অন্যায় করে, ডাকাতি, মারামারি, কাটাকাটি, হানাহানি করে, এই সমস্ত লোক এই চেহারার মধ্যে বসতে পারে না।
কেন বসতে পারে না? কিতাবের মধ্যে লেখেন, কারণ এই চেয়ারটা হলো এমন একটা চেয়ার, খেলাফতের চেয়ার, যেই চেয়ারের মধ্যে স্বয়ং নবীজি নিজে বসেছেন। সুবহানাল্লাহ। এমন চেয়ারের মধ্যে কোন কালেমা লেপন হবে যার শরীরে বা যার চরিত্রে, এমন লোক বসা দুষ্কর। যার কারণে নবীজির কলিজার টুকরা নাতি হযরত হুসাইনের অন্তরে কেমন যেন ব্যথা লাগতে আরম্ভ করেছে যে কি করা যায়, এই দায়িত্ব আমি বেঁচে থাকা সত্ত্বেও যার চরিত্রে কালেমা লেপন হয়েছে তাকে আমি দায়িত্ব দিতে পারি না। এদিক দিয়া সমস্ত কুফাবাসীরা কেমন যেন ইয়াজিদের বিরুদ্ধে হয়ে গেল। সমস্ত কুফাবাসীরা ইয়াজিদের বিরুদ্ধে হইয়া কয়েকদিন পর পর পত্র পাঠাইতেছেন, মায়ার নবীর আদরের নাতি কলিজার টুকরা নাতি হুসাইনের কাছে পত্র পাঠান, হে নবীজির আদরের নাতি হুসাইন, আপনি তাড়াতাড়ি কুফার মধ্যে আসেন, আপনি এই খেলাফতের দায়িত্বটা নিয়ে নেন। আমরা ইয়াজিদকে খলিফা মানতে চাই না, ইয়াজিদকে গভর্নর মানতে চাই না, আমির মানতে চাই না, আপনি তাড়াতাড়ি এসে এই খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। নবীজির আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পায়, এমন ভাবে তিনার কাছে পত্র আসতে লাগলো। মদিনার সাহাবীদের কাছে পরামর্শ করলেন, সাহাবীরা পরামর্শের মধ্যে বললেন, হে নবীজির আদরের নাতি হুসাইন, আপনি যাবেন না, কারণ এই কুফাবাসীরা আপনার বাবার সাথে ব্যবহার ভালো করে নাই, এজন্য আপনার সাথেও ব্যবহার ভালো নাও করতে পারে, এজন্য আপনি যাওয়ার কোনো প্রয়োজন আসে না। পয়গম্বর আদরের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না এমনি হবে না, যেহেতু কুফাবাসীরা আমাকে পত্র পাঠাইছে, আমি যাতে করে কুফার মক্কা মদিনা অর্থাৎ পুরা দায়িত্বটা আমি নিয়ে নেই, তাহলে আগে জানি তাহলে কুফার অবস্থাটা, কুফার হালতটা কেমন। তিনার আদরের ভাই চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় দিলেন, যাও যাও তাড়াতাড়ি কুফার হালতটা একটু জেনে আসো, তারপর তুমি আমাকে সংবাদ দিলে আমি যাব। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গিয়া দেখলেন, তাকায়া দেখলেন সমস্ত কুফাবাসীরা পয়গম্বরের আদরের নাতি হুসাইনের অপেক্ষায় বসে আছে। সবাই বলতেছে, এক জবান এক বাক্য বলতেছে, হুসাইন আসবে, আমরা হুসাইনের হাতে বাইআত গ্রহণ করব, হুসাইনের হাতে আমরা খেলাফতের দায়িত্বটা দিতে চাই। এমন শোনার পর মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের চাচাতো ভাই সাথে সাথে পত্র লিখলেন, হে নবীজির আদরের নাতি, আপনার কাছে পত্র লিখলাম, কুফাবাসীরা আপনাকে সাদরে গ্রহণ করবে, কারণ তারা আপনাকেই চায়, আপনার কাছে বাইআত গ্রহণ করতে চায়, এজন্য তারা চায় আপনি তাড়াতাড়ি কুফার মধ্যে চলে আসবেন।
আসি আপনি বাইআত গ্রহণ করাবেন, সকল মানুষকে বাইআত গ্রহণ করাবেন, এই জন্য সবাই আপনার অপেক্ষায় অপেক্ষমান হয়ে আছে। এই পত্র লেখার পর যখন পত্রটা পাঠায়া দিলেন হুসাইনের কাছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা পাইয়া যখন আহলে বাইয়াতের ৭২ জন সদস্যটা নিয়ে, কেউ কেউ বলেন ৬০০, কেউ বলেন ৩০০, তবে উল্লেখযোগ্য মত হলো ৭২ জন লোক নিয়ে যখন রওনা হয়ে গেলেন, সব ছিল নবীজির বংশধর আহলে বায়াতের ৭২ জন লোক ছিলেন। তার মধ্যে ৪০ জন ছিলেন পুরুষ আর ৩২ জন ছিলেন নারী। কয়জন? ৪০ জন পুরুষ, ৩২ জন ছিল নারী। মোট ৭২ জন সদস্য নিয়া মায়ার নবীর আদরের কলিজার টুকরা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফার দিকে রওনা হয়ে গেলেন, মক্কা নগরীর মধ্যে উপস্থিত হওয়ার পর মক্কা নগরীর কিছু উল্লেখযোগ্য সাহাবী আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন জুবায়ের, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবী মিলিয়া পয়গম্বর আদরের নাতি হুসাইনকে বাধা প্রদান করলেন, হে আপনি আর কুফার দিকে রওনা হওয়ার দরকার নাই, কারণ তারা আপনার বাবার সাথে ব্যবহার ভালো করে না, এই জন্য আপনি যাওয়ার দরকার নাই। আপনার সাথে ব্যবহার খারাপ করতে পারে, এই জন্য আপনি যাওয়ার দরকার নাই। কিন্তু মায়ার নবীর আদরের কলিজার টুকরা নাতি ডাক দিয়া বলে, আমি কুফার হালত জানার জন্য আমি আমার চাচাতো ভাই মুসলিম বিন আকেলকে পাঠাইছিলাম। মুসলিম বিন আকেল আমাকে সংবাদ দিয়েছে যে তারা আমাকেই চায়, তার হালত খুব ভালো। মুসলিম বিন আকেল বলে, আমি পত্র লিখলাম, মায়ার নবীর কলিজা টুকরা নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে পত্র পাঠালাম, তারা আপনাকে চায়, আপনার কাছে বায়াত গ্রহণ করতে চায়। এই কথাটা শোনার পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭২ জন সদস্য নিয়ে রওনা হয়ে গেলেন। কিন্তু ঘটনাক্রমে ঘটনাটা কেমন যেন ব্যতিক্রম হয়ে গেল। এদিক দিয়ে ইয়াজিদের গভর্নর ছিলেন ওবায়দুল্লাহ বিন জিয়াদ। ওই সময় সেনা সদস্যের মধ্যে প্রধান ছিলেন ওবায়দুল্লাহ বিন জিয়াদ। সেই ওবায়দুল্লাহ বিন জিয়াদ জানতে পেরেছে এবং ইয়াজিদও জানতে পারল নাকি মুসলমানদের সৈন্য নিয়ে হযরত হুসাইন নাকি কুফার দিকে আগমন করতেছে। এই খবর শোনার পর ইয়াজিদ সাথে সাথে ওবায়দুল্লাহ বিন জিয়াদকে আদেশ দিয়া দিল, যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়া যেই দিক দিয়ে আসবে তাকে তাড়াতাড়ি হোসাইনকে তাড়াতাড়ি তুমি আটকায়া দিবা, যাতে করে কুফার মধ্যে ঢুকতে না পারে। ওবায়দুল্লাহ বিন জিয়াদ ৬,০০০ সৈন্য নিয়া কুফার চতুর্দিকে এমন ভাবে গ্রাও করে ফেললেন, যাতে করে কোনো দিক দিয়ে পয়গম্বরের আদরের কলিজার টুকরা নাতি হুসাইন যাতে প্রবেশ করতে না পারে, ইয়াজিদের কাছে যেন না যেতে পারে, এই জন্য সবাই এমন ভাবে ঘেরাও করে ফেললেন। কিন্তু এদিক দিয়া আগে উবাইদুল্লাহ বিন জিয়াদ চিরুনি অভিযান চালালেন। আগে এখানের মধ্যে সংবাদটা কে নিয়ে আসছে তাকে আগে খুঁজে বের করতে হবে। খুঁজতে খুঁজতে তাকাইয়া দেখে মুসলিম বিন আকিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাই খবর নিয়ে আসছে। সাথে সাথে উবাইদুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলকে এমন ভাবে হত্যা করেছে, গর্দানটা তার শরীর থেকে আলাদা করে দিয়েছে। ডাক দিয়া বলে, মুসলিম বিন আকিল, তুমি কেন এত বড় সাহসকে দিয়েছে তোমাকে ইয়াজিদের ক্ষমতার বিরুদ্ধে কথা বলার জন্য? ইয়াজিদের বিরুদ্ধে, তার শাসনের বিরুদ্ধে কেন তুমি হুসাইনকে আবার এখানে আনতেছো? এই জন্য উবাইদুল্লাহ বিন জিয়াদ সাথে সাথে মুসলিম বিন আকিলের গর্দানটা আলাদা করে দিয়েছে। তবে এমন নির্যাতন দেখিয়া মুসলিম বিন আকিল কেমন যেন কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলে, এরে ভাই শোনো, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমার কোনো আফসোস নাই, আমার কোনো চিন্তা নাই, আমার কষ্ট নাই, তবে আমার মনে বড় কষ্ট, আমার মনে বড় ব্যথা। আমি মুসলিম বিন আকিল তো নিজের হাতে পত্রটা লিখলাম নবীজির আদরের কলিজার টুকরা নাতিকে হুসাইনকে কুফার মধ্যে আসার জন্য। এখন তো পরিস্থিতি ভালো নয়, এখন তো হালত ভালো নয়। এই অবস্থায় যদি হুসাইন তার দলবল নিয়ে যদি এভাবে কুফার মধ্যে আগমন করে, তাহলে দেখা যাবে নবীজির আদরের কলিজার টুকরা নাতিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। হে কুফাবাসীরা শোনো, তোমরা যদি পারো এই কাজটা করো, যেভাবে হোক হুসাইনের কাছে এই পত্রটা পাঠায় দেয়, সংবাদটা পাঠায় দাও, যাতে করে আর কুফার মধ্যে মুসলমানের অর্থাৎ ওবায়দুল্লাহ বিন জিয়াদের এমন সেনা সদস্যদের মাঝে আর আসতে না হয়, কারবালার প্রান্তে যেন আর আসতে না হয়। কারণ যদি আসে তাহলে ওবায়দুল্লাহ বিন জিয়াদ তাকে এভাবেই হত্যা করে ফেলবে, শহীদ করে ফেলবে। এমন চিন্তা, এমন ধান্দা নিয়ে অন্তরের মধ্যে কান্না করতেছে। ডাক দিয়া বলে, কেন তুমি কান্না করো? বলে, মৃত্যুর ভয়ে কান্না করি না, আমি তো কান্না করি আমার নবীজির আদরের কলিজার টুকরা নাতিকে দুনিয়া থেকে বিদায় করে দিই, এজন্য মনে আমার বড় কষ্ট। হাসরের ময়দানে যদি আমার মালিক ডাক দেয়া বলে, হে মুসলিম বিন আকিল, তোর কারণে আমার মায়ার নবীর কলিজার টুকরা নাতিটা এমন ভাবে, কলিজার টুকরা নাতিটা এমন ভাবে শহীদ হয়ে গিয়েছে তোর কারণে, তখন আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? বুঝে রেখেছেন তো, পানি দেন না। যে কথা বুঝাতে চাচ্ছিলাম, যেই কথা আমি বুঝাতে চাচ্ছিলাম সেটা হলো, মুসলিম বিন আকিল যখন এই কথা চিন্তা করে কান্না করতেছেন আর বলতেছেন আল্লাহর কাছে আমি কি জবাব দিব। পানি দিতে বলছি, কথা একটা বলে একটা শোনার জন্য।
যে কথা বলতেছিলাম যে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো তিনার কাছে পত্র লিখেছেন যে আপনি আসেন, কুফার হালতটা খুব ভালো, আপনাকে সবাই সাদরে গ্রহণ করে নেবে, আপনার কাছে বাইআত গ্রহণ করবে, আপনার কাছে বাইআত গ্রহণ করবে, আপনি আসেন। কিন্তু এখন হালাত তো পরিবর্তন হয়ে গেছে, এখন আমি কি করব আর আমি আল্লাহর কাছে কি জবাব দিবে এই অবস্থায় যদি হুসাইন শহীদ হয়ে যায়? এই চিন্তা করে কান্না করতেছেন। আর এই অবস্থার মধ্যে ওবাইদুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলের গর্দানটা শরীর থেকে আলাদা করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? শুধু এতটুকুই করে ক্ষান্ত হয় নাই, কুফা নগরীর মধ্যে যেই সমস্ত লোকেরা, যেই সমস্ত মুসলমানরা মুসলিম বিন আকিলকে সহযোগিতা করেছে, তাকে থাকার জন্য বাসস্থান দিয়েছে, সেই সমস্ত সকল লোকদেরকে শহীদ করছে। অর্থাৎ এমন কিছু জালেম আছে না যে চিন্তা করে তোর গোষ্ঠী সব যা সব উদ্ধার করে দেবো, এমন করে না? ছিল না এমন এক সময়? যেটা বুঝাতে চাচ্ছি তেমন করে ওবায়দুল্লাহ বিন জিয়াদ চিন্তা করে যেই আনছে বা যারাই তোমাকে সহযোগিতা করছে সবাইকে আমরা মেরে ফেলব। যখন মুসলিম বিন আকিলকে হত্যা করলেন, শহীদ করলেন, তখন কুফার শত শত মুসলমানরা মিলে ওবায়দুল্লাহ বিন জিয়াদ অর্থাৎ গভর্নর যে ছিল কুফার, সেই গভর্নরের তার বাসা এভাবে ঘেরাও করে ফেললেন। ঘেরাও করার কারণে শেষ পর্যন্ত সে কঠোর হাতে দমন করলেন। অর্থাৎ প্রত্যেকটা কুফাবাসী যারা যারা হোসাইনের পক্ষে ছিল, ওবায়দুল্লাহ মুসলিম বিন আকিলের পক্ষে ছিলেন, আর এই সমস্ত লোকদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর এর মধ্যে কিছু কিছু লোক তাকায় দেখতেছে অবস্থা পরিস্থিতি ভালো না, সাথে সাথে মুনাফিকি করে ওবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ অবলম্বন করবে। এমন পরিস্থিতি কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কিছুই জানে না। তিনি তো আসতেছেন তার দলবল নিয়ে, 72 জন সদস্য নিয়ে, তার মধ্যে 32 জন নারী ছিল, 40 জন পুরুষ ছিল। দলবল নিয়ে আসতেছে, আসিয়া যখন কারবালার প্রান্তরে আসলেন, তাকায় দেখে চতুর্দিকে এভাবে ওবায়দুল্লাহ বিন জিয়াদ তার সেনা সদস্য দিয়া পুরা কারবালার প্রান্ত ঘেরাও করে ফেলেছে। হঠাৎ করে কিছুই বুঝতে পারে নাই। আচ্ছা বলেন তো, আপনি আমাকে এখানে দাওয়াত দিয়ে এনে যদি আপনি আমাকে আবার নির্যাতন করেন তো অবস্থা পরিস্থিতি কেমন হয়?
নবীজির আদরের কলিজার টুকরা নাতি যখন তাকায় দেখতেছে যে পরিস্থিতি তো ভালো না, আমি কি উদ্দেশ্যে আসলাম আর কি হলো কিছুই তো বুঝলাম না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা বা চারটা শর্ত দিতে চাইলেন যে উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমি চারটা শর্ত তোমার কাছে বা তিনটা শর্ত দিতে চাই। বলে সেই শর্তগুলো কি? বলে এক নাম্বার শর্ত হলো, আমিও মুসলমান, তোমরাও মুসলমান, আমি তো তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ করে নাই, তা আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, আমি আসছি এই খেলাফতের দায়িত্ব যাতে করে কোনো যার চরিত্রের মধ্যে কালেমা লেপন হয়েছে এমন কোন লোক যাতে করে খেলাফতের দায়িত্ব না নেয়। আর যার জন্যই আমি এসেছি ইয়াজিদের সাথে পরামর্শ করা করে তার থেকে এই দায়িত্ব বুঝিয়ে নেওয়ার জন্য যাতে করে এই এমন সুমহান দায়িত্ব যাতে করে অবহেলিত না হয়। এক নাম্বার হলো আমার শর্তটা হলো যে তুমি আমাকে সেই সুযোগ করে দাও ইয়াজিদের কাছে গিয়ে আমি একটু পরামর্শ করা। যদি নাই দাও, বলে না এই সুযোগ দেওয়া যাবে না, ইয়াজিদের কাছে যেতে হলে আপনাকে আগে ইয়াজিদকে খলিফা মেনে তারপর যেতে হবে। দ্বিতীয় আরেকটা বলে, তাহলে আমাকে মক্কায় আবার ফেরত যেতে দাও, মদিনায় ফেরত যেতে দাও, আমি আমার মায়ার নবীর রওজা প্রত্যেকটা বেলা প্রত্যেকটা ওয়াক্তে ওয়াক্তে দেখতাম, আমার কলিজার টুকরা আদরের নানার সেই রওজাটা প্রত্যেকটা ওয়াক্তে দেখতাম আর আমার মনটা শীতল করতাম। আর তুমি যদি এমনই মনে করো যে আমাকে শহীদ করবা, তাহলে তো আমি আমার নানার রওজা পাকে আর যেতে পারবো না, আর দাঁড়িয়ে সালাম দিতে পারবো না। এজন্য যদি আমাকে এমন না হয় তাহলে সুযোগ করে দাও, আমি চলে যাব, মক্কা মদিনায় চলে যাব। বলে না, তাও সুযোগ করে দেওয়া হবে না। বলে আর না হয় একটা কাজ করো, আমাকে মুসলিম কোন রাষ্ট্রের সীমান্তে দিয়া দাও, কাফের বেঈমানদের সাথে আমি যুদ্ধ করব। কোনটাই ওবায়দুল্লাহ বিন জিয়াদ মুনাফিক মানে নাই। বলে একটাই মানতে হবে, আপনাকে আত্মসমর্পণ করে তারপর ইয়াজিদকে আপনি খলিফা মানতে হবে। কলিজার টুকরা আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওবায়দুল্লাহ বিন জিয়াদ তুমি শোনো, তুমি মনে করেছো আমি এখানে আসছি তোর যুদ্ধ করার জন্য না, তাই বিদায়কে আমি অন্যায়টা মেনে নিব এত সহজ? অন্যায় জিনিস আমি মানবো এটা হতেই পারে না। মায়ার নবীর আদরের কলিজার টুকরা নাতি হুসাইন ডাক দিয়া বলে, রে উবাইদুল্লাহ বিন জিয়াদ শোনো, তুমি তো বলতেছো ইয়াজিদকে খলিফা মানার জন্য, আমি তো খলিফা মানতে আসি নাই, ইয়াজিদকে খলিফা মানতে আসি নাই, কারণ তার চরিত্রের মধ্যে কালেমা লেপন আছে, এই জন্য তাকে আমি খলিফা মানতে চাই না।
এই কথা বলার পর ওবাইদুল্লাহ বিন জিয়াদ বলে, তাহলে তোমার সাথে আমাদের যুদ্ধ হয়ে যাবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা কিছুই বিশ্বাস করতে পারে নাই। মুসলমান মুসলমান আবার কেমন করে যুদ্ধ করে এটা বিশ্বাসই করতে পারে নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে উবাইদুল্লাহ বিন জিয়াদ, তুমি কি জানো তুমি কার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতেছো? তুমি কি একটা বার কল্পনা করেছো? আমি তো এমন একজন লোক যে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এমন একজন যে জান্নাতের সর্দারনি, সমস্ত নারীদের সর্দারনি হবে। আমার মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সন্তান কিন্তু আমি। তুমি কি জানো আমি কে? আমি কে জানো? আমি এমন একজন নবী যেই নবীর তোমরাও যাকে নবী মানো আমিও তাকে নবী মানি। শুধু তা নয়, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। এমন একজন নবীর আদরের নাতি হলাম আমি, কেমন করে আমার সাথে তুমি যুদ্ধের ঘোষণা করতেছ? ওবায়দুল্লাহ বিন জিয়াদ মুনাফিক ডাক দিয়া বলে, আমি এত কিছু শুনতে চাই না, তুমি কে বা কারা, কার কি হও এটা আমার জানার দরকার নাই, নাউজুবিল্লাহ। তবে আমার একটাই কথা, তুমি যদি চাও তাহলে ইয়াজিদকে তুমি খলিফা মানতেই হবে, যদি না মানো তাহলে আমার হাতের তরবারি সারা তোমার সাথে ফয়সালা হবে, নাউজুবিল্লাহ। হোসাইন ডাক দিয়া বলে, হে ইয়াদি উবাইদুল্লাহ বিন জিয়াদ, কি বলতেছো? আমি কে তুমি কি একটা বারও চিন্তা করেছো? যেই আমার শরীরে এমন কোন শরীরটা না, এমন কোন জায়গা নাই যেই নবীর আদরের দুইটা ঠোঁট, সুন্দর সুন্দর ঠোঁটগুলো আমার শরীরে লাগে নাই। তুমি কি জানো নাই আমি এমন একজন লোক যে জান্নাতের মধ্যে যুবকদের সর্দার আমি? তাহলে কেমন করে তুমি আমার সাথে যুদ্ধের ঘোষণা করতেছে, একটু কি চিন্তা করো নাই? এই কথা বলার পর ওবাইদুল্লাহ বিন জিয়াদ ডাক দেয়া বলে, তুমি যা কিছু বলো আর না বলো একটাই আমার কথা থাকবে, যদি তুমি ইয়াজিদকে খলিফা না মানো তাহলে আমার তরবারির সাথে তোমার ফয়সালা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এদিক দিয়ে অনেকদিন হয়ে গেল, কেউ কেউ বলেন জিলহজ মাসের 8 তারিখ থেকে রওনা হয়ে গেছেন মদিনা থেকে, আর এখানে আসিয়া মুহররমের 10 তারিখের মধ্যে উপনীত হয়ে গেলেন, মোটামুটি এক মাসের উপরে চলে গেছে। এমন হালত দেখিয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কোনো কিছুই বুঝতে পারলেন না। মনে মনে প্রতিজ্ঞা করে নিলেন, আমি আমার জীবন দিব, তারপরে ওই দুনিয়ার জমিনের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করাই যাব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর মধ্যে গিয়া তিনাদের 40 জন পুরুষ ছিল, তাদের সাথে পরামর্শ করলেন। পরামর্শ করিয়া ডাক দিয়া বলে, হে আমার সাথীরা, হে আহলে বাইতের লোকেরা শুনে নাও, আমি তো এখানে আসছি তোমাদের সাথে নিয়ে যুদ্ধ করার জন্য আসি নাই। যদি যুদ্ধ করার নিয়ত থাকতো তাহলে বহু সাহাবায়ে কেরাম এখনো মক্কা নগরের মধ্যে আছে, তাহলে সবাই আমার সাথে আসতো আর সবাই যুদ্ধ করত। কিন্তু আমি তো তোমাদেরকে নিয়ে যুদ্ধ করতে আসি নাই, আমি খেলাফতের দায়িত্ব নেওয়ার জন্য অর্থাৎ সঠিক দিনটাকে পরিচালনা করার জন্য আমি এখানে আসছিলাম। কিন্তু ইয়াজিদ এবং তার খলিফারা এবং তার গভর্নররা আমাকে সেই দায়িত্ব দিতে চায় না এবং আমার সাথে তারা তরবারি দ্বারা যুদ্ধ করতে চায়। তবে তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি যুদ্ধ করতে চাই, তোমরা যদি বাসায় দিকে চলে যাও বা যদি জিম্মি হয়ে যাও তাহলে কখনো তোমরা ঈমান হারা হবা না। ডাক দিয়া বলে, ঈমান হারা হইও না, কালেমা ছেড়ো না, যদিও তারা তোমাদেরকে এমন ভাবে নির্যাতন করে জিম্মি করে, তোমরা ঈমান হারা হইও না। এই কথা এমন ভাবে বলতেছে, বলার পর সব 40 জন লোক ডাক দিয়া বলে, আল্লাহর জাত সিফাতের কসম করে বলি, হে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আপনি কি বলতেছেন? মুনাফিকরা আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে আর আমরা কি এমনি বসে থাকবো? আমরাও যুদ্ধ করবো। সুবহানাল্লাহ। 40 জন পুরুষ নিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে, ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তে যখন যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যায়, যখন সময় আসতে আসতে কারবালার প্রান্তরে মুসলমান 40 জন শহীদ হয়ে যায়, মাত্র একজন বাকি আছে, সেটা হলো নবীজির আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকায় দেখে সবাই শহীদ হয়ে গেল, আবার তাঁবুর মধ্যে গিয়া তাকায় দেখলেন 32 জন শুধু নারী আছে। ওই নারীদের কাছে গিয়া সবার কাছে ক্ষমা চায়, তিনার আদরের স্ত্রীর কাছে গিয়া ক্ষমা চায়, এর আদরের স্ত্রী, আমি তোমাকে ঠিক মতো ভরণ পোষণ যদি দিতে না পারি বা তোমার দায়িত্ব আমি ঠিক মতো পালন করতে পারি নাই, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দিবা। আমার সাথে তোমার সাথে আর মোলাকাত হবে না, সরাসরি জান্নাতের মধ্যে মোলাকাত হবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পর আদরের স্ত্রী ডাক দেয়া বলে, রে স্বামী আমার, আপনি তো আমার সাথে কখনো কোনোদিন জুলুম করেন নাই, আমার হক কোনোদিন আপনি বাকি রাখেন নাই। তবে আমার একটাই আবদার, আপনি যুদ্ধে যাবেন, আমার কোনো বাধা নাই। আপনার আদরের নানাও এভাবে যুদ্ধের ময়দানে গিয়েছে, আপনার বাবাও যুদ্ধের ময়দানে গিয়েছে, এজন্য আমার কোনো বাধা নাই, আপনিও যাবেন, আমার কোনো বাধা নাই। তবে তাকাইয়া দেখেন আপনার যে আদরের সন্তানটা, এই সন্তানটা আজকে কয়েকদিন যাবৎ খাবার না থাকার কারণে আপনার সন্তানটা শুকাইয়া দুনিয়া থেকে কেমন যেন বিদায় নিয়ে যাচ্ছে। তাকায় দেখেন আমার স্তনের মধ্যে কোনো দুধ পাওয়া যাচ্ছে না, কোথাও কোনো পানি পাওয়া যাচ্ছে না। এই জন্য যদি চান একটু আমার সন্তানটাকে একটু পানি পান করায় আনেন। এই কথা বলার পর আদরের সন্তানটাকে নিয়ে, আসগরকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, ফুরাত নদীর কাছে গিয়া, কারবালার প্রান্তে গিয়া, ফুরাত নদীর কাছে গিয়া যখন ডাক দিয়া ডাক দিয়া ডাক দিয়া বলে, হে ওবাইদুল্লাহ বিন জিয়াদ, আমাকে একটু সুযোগ দাও, সুযোগ দাও, আমি আমার সন্তানটাকে একটু পানি পান করাইতে চাই। ওবাইদুল্লাহ বিন জিয়াদ ডাক দিয়া বলে, এটাকে আসলে সন্তান কিনা একটু জানতে চাই, অন্য কিছু নিয়ে আসছো।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সরল মনটা নিয়া এই আদরের সন্তানটাকে এভাবে ধরে তাকায়া বলে, দেখো, তাকাইয়া দেখো, এটা আমার সন্তান। এমন ভাবে উবাইদুল্লাহ বিন জিয়াদ ওই নাফরমান মুনাফিক সাথে সাথে যখন তাকায়া দেখে সন্তানটা, ওই সন্তানটা দেখার সাথে সাথে একটা তীর নিক্ষেপ করলেন। তীর নিক্ষেপ করার সাথে সাথে ওই আসগরের বুকটা দিয়া ঢুকিয়া পিছনের দিক থেকে বের হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এমন কঠিন হালত হয়ে যায়, বাবার হাতে সন্তানের মৃত্যু, কত ভয়াবহ অবস্থা হয়ে গেল। আবার পানি পান করাইতে পারলো না, মনের মধ্যে বড় ব্যথা নিয়ে বড় কষ্ট নিয়ে হাঁটতেছে। আর ডাক দিয়া মালিককে বলে, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, এটা কোন বিচার হয়ে গেল? আমার সন্তান তো এমন কোনো অন্যায় করে না, আমার সন্তান তো যুদ্ধ করতেও আসে না, তারপরও কেমন ভাবে ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ তার সৈন্য দলেরা মিলিয়া আমার সন্তানটাকে হত্যা শহীদ করে দিয়েছে। ও আল্লাহ, আপনি আমার সন্তানটাকে আমার আদরের নানার হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। এই কথা বলিয়া কান্না করিয়া ওই আবার ওই যে তাঁবুর মধ্যে চলে গেলেন। তাঁবুর মধ্যে গিয়া ডাক দিয়া বলে, এরে আদরের স্ত্রী, আমার সন্তান আর তোমাকে কোনোদিন পানি পানি করে কান্না করে তোমাকে আর জ্বালাতন করবে না। আমার সন্তান দুনিয়ার মায়া ত্যাগ করে দুনিয়া থেকে চলে গেল। এমন হালতে আল্লাহর নবীর সাহাবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকায় দেখে সবাই শহীদ হয়ে গেলেন, জোহরের পর নিজের সাথে সাথে যুদ্ধের পোশাকটা পরিয়া তরবারিটা নিয়া বের হইয়া কারবালার প্রান্তরে ডাক দিয়া ডাক দিয়া বলে, এরে উবাইদুল্লাহ বিন জিয়াদ, কে আছো আমার তরবারির সামনে আসবি, আয় আয়, আজকে তোদেরকে আমার তরবারির দ্বারাই খতম করে ফেলবো। সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়া জোহর থেকে আসর পর্যন্ত যুদ্ধ, একাই যুদ্ধ করতে করতে পুরা কারবালার প্রান্তটাকে খালি করে ফেলেছেন। সুবহানাল্লাহ। এমন হালতের মধ্যে তাকাইয়া দেখি আর কোন মানুষ দেখা যাচ্ছে না, আর কোন মানুষ দেখা যাচ্ছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক দিয়া পিপাসার কারণে কাতর হয়ে যাচ্ছে। কাতর হয়ে যাওয়ার কারণে ফুরাত নদীর কাছে গিয়া এতটুকু পানির মধ্যে যখন হাঁটুর নিচ পর্যন্ত পানি নামিয়া হাতের অঞ্জলি দিয়া যখন এভাবে পানিটা উঠালেন, হঠাৎ করে স্মরণ হয়ে গেল, ও আল্লাহ, আমার সন্তানটাকে আমি পানি পান করাইতে আসছিলাম, কিন্তু আমার সন্তানটাকে পানি পান করাইতে পারলাম না। ও আল্লাহ, আমার 40 জন সাথীরা ছিল, তাদেরকে আমি পানি পান করাইতে পারলাম না। ও মালিক, আমি এমন নিমক হারাম না, আমি আজকে সুযোগটা পাই আমি পান করব। না না, আমিও পানি পান করব না, আমিও আর এই পানি পান করতে চাই না। আমার সাথীরা যেভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমিও তেমন করে বিদায় নিতে চাই। আমি আর এই ফুরাত নদীর পানি পান করতে চাই না, আমি সরাসরি হাউজে কাউসারের পানি পান করতে চাই।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু পানির পিপাসায় কাতর হয়ে গেছেন। হাদিসের মধ্যে আসছে, হুসাইন যখন এমন ভাবে, ওই ইতিহাসের মধ্যে পাওয়া যায়, হুসাইন যখন কাতর হয়ে গেছে, পিপাসায় কাতর হয়ে গেছে, তখন দাঁড়াতেও ভালো করে পারে না। আসরের পর হয়ে গেল, মাগরিবের আগ মুহূর্ত কেমন যেন এভাবে একটু যুক্তি মেরে দাঁড়ায় আছে। দাঁড়ায় থাকার কারণে এদিক দিয়া তাকাইয়া দেখতেছি, ওই পাশে দিয়ে আস্তে আস্তে করে উবাইদুল্লাহ বিন জিয়াদের একজন সৈন্য ছিলেন সীমার, সেই সীমার নামক দুশমনটা তাকায়া দেখতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। এক রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন জমিনের মধ্যে পড়ে গেছে, আর এক রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যাচ্ছে। এমন হালতের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন এমন দুর্বল হয়ে যাওয়ার কারণে সীমার পিছনের দিক থেকে আস্তে আস্তে করে আসিয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর চেপে বসছে। নাউজুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর চেপে এমন ভাবে বসার কারণে হুসাইন ডাক দিয়া বলে, এরে বেঈমান নাফরমান, তুই কি করতেছো? তুই কি জানো আমি এমন একজন আদরের কলিজার টুকরা নাতি ছিলাম, যেই নাতি মায়ার নবীকে ঘোড়া বানাইয়া মায়ার নবীর উপর মাঝে মাঝে সাওয়ার হইতাম। আমি এমন একজন নাতি যেই নাতির জন্য মায়ার নবী বেঈমানের হাতে মার খাইতে হয়েছে, যেই নাতির জন্য মায়ার নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড় খেতে হয়েছে। আমি সেই নাতি, আজকে সেই নাতির উপর কেমন ভাবে তুই আঘাত করতেছো? কোনো কিছুই শুনে না। মায়ার নবীর আদরের নাতিকে এমন ভাবে শোয়াইয়া তার বুকের উপর উঠিয়া ওই বেঈমান এমন ভাবে মায়ার নবীর আদরের টুকরা কলিজার টুকরা নাতিটাকে ওই শরীর থেকে তার গর্দানটাকে আলাদা করে দেয়। নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর অবস্থা হয়, এমন কঠিন অবস্থা হয়ে দাঁড়ায় যে ওই অবস্থার মধ্যে পুরা কারবালার প্রান্ত কেমন যেন পুরা আকাশ বাতাস সব ভারী হয়ে যাচ্ছে, এমন হালাত হয়ে গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় যে বাইতুল মামুর 70,000 ফেরেশতারা তাওয়াফ করত, যেই ফেরেশতা একদিন তাওয়াফ করলে কিয়ামত পর্যন্ত আর আসবে না, সেই 70,000 ফেরেশতা শুধু কান্না করে আল্লাহর কাছে বলে, আল্লাহ এটা কি এমন দেখতেছি যে আপনার নবীর আদরের নাতিকে এমন ভাবে দুনিয়া থেকে শহীদ করতেছে। যদি আল্লাহ কোনোদিন সময় দেয় আবার আলোচনা, সামনে আলোচনাগুলো আরো করব। যে কথাগুলো বললাম সঠিক ইতিহাস জেনে বুঝে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।